আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি চটপাটা কাজু নিমকি রেসিপি, যেটা খেতে খুবই ক্রাঞ্চি হয় আর খুবই টেস্টি হয়। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। তার জন্য প্রথমেই আমি একটা বোলের মধ্যে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। ওজনে দেখতে গেলে কিন্তু এটা হবে ওই তিনশো গ্রামের মতো। দিচ্ছি ওয়ান টেবিল স্পুন লবণ আর হাফ টেবিল স্পুন জোয়ান হাতে নিয়ে একটু ক্রাশ করে এইভাবে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু জোয়ানের ফ্লেভারটা খুব সুন্দর চলে আসবে। আর এক চামচ এখানে আমি দিচ্ছি বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা ইউজ করিনি, বেকিং পাউডার দিয়েছি। যদি বাড়িতে থাকে তাহলে দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। আর এখানে আমি ময়নের জন্য ব্যবহার করছি ঘি। তো ঘি এখানে আমি দিলাম ওয়ান ফোর্থ কাপ। আপনারা চাইলে ঘিয়ের বদলে কিন্তু এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। তো এখন ময়নটা খুব ভালো করে দিয়ে দিতে হবে। তো এই যে এইভাবে একদম খুব ভালো করে স্মুথ করে কিন্তু আমি ময়দার সাথে ঘিটাকে এইভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ময়নটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে আমরা ময়দাটাকে মেখে নেব। যেরকম নর্মালি রুটির জন্য আমরা আটা মাখি ঠিক তেমনই কিন্তু ময়দাটাকে মাখতে হবে। মানে খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করে কিন্তু মাখতে হবে না, নর্মালি আমরা মেখে নেব। তো এই যে ময়দাটা মাখা হয়ে গেছে। তো আমি খুব ভালো করে কিন্তু এইভাবে ঠেসে ঠেসে ময়দাটাকে তিন চার মিনিট টাইম নিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন একটা সুতির কাপড় ভিজিয়ে ভালো করে জলটা নিংড়ে এইভাবে ময়দাটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো রেস্টে আমি রেখে দেবো কুড়ি মিনিটের জন্য। এখন একটা মশলা তৈরি করে রাখবো, যেটা নিমকি হয়ে গেলে নিমকির ওপর ছড়িয়ে দেবো। এতে করে কিন্তু নিমকিটা অনেক চটপাটা হবে। তার জন্য এখানে আমি হাফ চামচ সাদা লবণ, তার মধ্যে ওয়ান ফোর চামচ বিট লবণ অ্যাড করলাম, হাফ চামচ দিলাম আমচুর পাউডার, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো চিনি, আর সবশেষে দিচ্ছি ওয়ান ফোর চামচ লঙ্কার গুঁড়ো। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এই যে আমাদের চটপাটা মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর ময়দাটাকে আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এখন ময়দা থেকে লেচিটা কেটে নেব। তার আগে একবার খুব ভালো করে ময়দাটাকে কিন্তু মেখে নিচ্ছি দু মিনিটের মতো। যত ভালো করে ময়দাটা মাখানো হবে ততই কিন্তু আমাদের এই স্ন্যাক্সটা অনেক বেশি মচমচে হবে। তো এই যে এখন আমি লেচি কেটে নিচ্ছি। এরপর আমি কাজু নিমকিটা বানানোর জন্য ময়দাটাকে বেলে নেব। তো এই যে একটা লেচি নিয়ে এখন আমি বেলে নিচ্ছি। যেহেতু আমরা ময়দার মধ্যে আগে ময়নের জন্য ঘি ব্যবহার করেছি, তাই কিন্তু এখন বেলার জন্য আলাদা করে আর গুঁড়ো ময়দা বা ঘি তেল কিছুই ব্যবহার করতে লাগবে না, কারণ ঘি দেওয়ার দরুন কিন্তু এটা বেলা চেকিতে লেগে যাবে না। তো এই যে একটু মোটা করেই কিন্তু বেলে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। মোটা করে বেলে নেওয়ার পর এক নিমকিগুলোকে কাজুর শেপ দেওয়ার জন্য একটা আমি ঢাকনা নিয়েছি, আর এইভাবে কিন্তু নিমকিগুলোকে এখন কেটে নিতে হবে। তো আশা করছি দেখে বুঝতে পারছেন কিভাবে আমি নিমকির শেপগুলোকে আনছি।
তো এই যে এইভাবে কিন্তু কেটে নিলেই একদম কাজুর মতো দেখতে একটা নিমকির শেপ চলে আসবে। তো এইভাবেই আমি সমস্ত নিমকিগুলোকে কেটে নিচ্ছি। যে ঢাকনাটা ব্যবহার করবেন সেটা চেষ্টা করবেন একটু যে টিনের ঢাকনাগুলো হয় সেগুলো ব্যবহার করার, এতে করে কিন্তু খুব ইজিলি নিমকিগুলোকে কাটা যাবে। তো এই যে আমি নিমকিগুলোকে কেটে একেবারেই একটা স্প্যাচুলার মধ্যে তুলে নিচ্ছি। এতে করে কিন্তু আমাদের তেলের মধ্যে দিতে সুবিধা হবে, তখন আর একটা একটা করে তেলের মধ্যে ছাড়তে লাগবে না। একেবারে এই হাতাটা তেলের মধ্যে ঢেলে দিলেই কিন্তু একেবারেই সব নিমকি তেলের মধ্যে দেওয়া হয়ে যাবে। তো এই যে আমি এখানে সাদা তেল গরম করে নিয়েছিলাম। প্রথমে কিন্তু তেলটাকে একদম ধোয়াটা গরম করা যাবে না, তেলটাকে হালকা গরম করে তারপরেই আমরা নিমকিগুলো ছেড়ে দিয়েছি। এরপর এভাবে নেড়ে চেড়ে একদম সোনালি কালার করে নিমকিগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু বেকিং পাউডার দেওয়া আছে তার জন্য কিন্তু তেলের মধ্যে এরকম ফেনা উঠে যাওয়ার চান্স থাকবে। তো কিছুক্ষণ পর কিন্তু ফেনাটা কেটে যাবে। তো এই যে ব্রাউন করে আমি ভেজে তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত নিমকিগুলোকে ভেজে নিয়েছি। আওয়াজটা শুনে বুঝতেই পারছেন নিমকিগুলো কতটা ক্রাঞ্চি হয়েছে। যেহেতু এটা এখন গরম আছে, ঠান্ডা হলে কিন্তু আরও অনেক ক্রাঞ্চি হয়ে যাবে। তো চলুন এর মধ্যে এখন আমরা প্রথমে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিই। তো এই যে মশলাটা দিয়ে খুব ভালো করে আমি নিমকির মধ্যে মশলাটাকে এভাবে মাখিয়ে নিচ্ছি। তো এটা আপনারা কিন্তু বানানোর পর ঠান্ডা করে এটাকে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে আপনারা দু মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। খুবই সুস্বাদু হয়। অবশ্যই এইভাবে একবার এই স্ন্যাক্সটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটার পাশে থাকবেন।